তুমি তো মেশিনের মালিক, বলো কিছু।
আমি মেশিনটা আনছি।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম কৃষকের কাজ দেখার জন্য মাঠেতে। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। এই আমরা জমিতে এসেছি, সোনালী ধানের এই সবুজ ঘেরা, দেখতে খুব প্রাকৃতিক দৃশ্য, খুব সুন্দর, ভালো লাগতেছে। আসলে আমরা এই কৃষক ভাইকে জিজ্ঞেস করব আজকের এই ডিজিটাল পদ্ধতিতে এই মেশিনটা কোথা থেকে উনি এনেছেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার নাম কি?
হাবিব।
হাবিব।
জি।
আপনি মেশিনটা কোথা থেকে আনছেন?
মেশিনটা ঢাকা থেকে আনছি।
Digital machine?
জি, ডিজিটাল মেশিন।
এটা তো প্রতিদিন কয়খানি ক্ষেত ওষুধ দেওয়া যায়?
12 থেকে 15 খানি ক্ষেত দিতে পারবেন।
15 খানি ক্ষেত দেওয়া যায়। এতে কি আপনার কষ্ট হয় না?
না, এটা তো আর বেশি একটা কষ্ট হয় না।
বেশি কষ্ট হয় না।
জি না।
আপনি আরামের জন্য এটা আনছেন।
এটা আনিছি। জি।
হ্যালো দর্শক, আপনারা শুনছেন এই কৃষকের মুখ থেকে যে ওনার আরামের জন্য, ওনার জানটাকে আশ্বস্ত করার জন্য অন্যান্য মেশিন দেওয়া ওষুধ দিলে পরিশ্রম হয়, এই জন্য উনি 15,000 টাকা খরচ করে এই ডিজিটাল পদ্ধতিতে ডিজিটাল মেশিন, যেটা আপনার এই পেট্রোলে চলে এবং দৈনিক 10 থেকে 15 খানি খেতে ওষুধ দেওয়া যায়। এই হলো আজকের এই আমার কৃষক ভাই থেকে আমরা শুনছি। আর এখানে আরো কৃষকরা জমিতে ওষুধ দেওয়ার জন্য বা কেউ সার দেওয়ার জন্য এই উনি এসেছেন। ভাই, আপনি এই ভিডিওর উদ্দেশ্যে কিছু বলবেন?
ভিডিওর উদ্দেশ্য আর কি বলবো ভাই, এই মেশিনটা খুবই কার্যকর, বুঝছেন নি? মেশিনটা যে আনবে সে জমির জন্য খুব ভালো, বুঝছেন নি? মানে কোনো পোকামাকড় থাকবে না জমিতে। আর অন্য অন্য মেশিন আপনার ফাঁকে চলে যায়, এই মেশিনটা কোনো সময় ফাঁকে চলে যাবে না, মানে সব পাতায় পাতায় বিষ লাগবে।
ধন্যবাদ আপনাকে। এই কয় টাকা দাম?
এটার দাম হলো আপনার 14,000 টাকা। মেশিনটা ঢাকা থেকে ডিজিটাল মেশিন হচ্ছে, মেশিনটা খুবই ভালো। মেশিনটা এই যে একটা পাইপ দেখতেছেন, আরো পাইপ আছে দুইটা।
কত লিটার পানি ধরে এটার মধ্যে?
এটার মধ্যে আপনার 25 লিটার পানি ধরে। হ্যাঁ, আপনি যতটুকু পারেন অতটুকু লিয়ে দিতে পারবেন।
25 লিটার পানি দিয়ে কতটুকু জায়গা জমি দেওয়া যায়?
হ্যাঁ, 25 লিটার পানিতে আপনি 1.5 কেজি দিতে পারবেন, 1 কেজি দিতে পারবেন। এটা আপনার নিজের কাছে, আপনি নিজে যদি আনেন বেশি, বেশি যাবে, আর নিজে যদি কম আনেন কম যাবে।
আপনি কার অধীনে আছেন এনে?
আমি এখানে রুবেল ভাই নিয়ে এসেছে আমাকে।
উনি?
জি, জি, উনি।
ওনার আন্ডারে আছেন না?
জি, উনার আন্ডারে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা রুবেলের সাথে একটু কথা বলবো। রুবেল, এই বিষয়ে তুমি তো মেশিনের মালিক, বলো কিছু।
আমি মেশিনটা আনছি, খুব ভালো। ঢাকার থেকে আনছি, 15,000 টাকা দিয়া সার্ভিসিং ভালোই দিতেছে, মোটামুটি ভালোই। এই বীজ দিয়ে আয় পড়লাম, এই মতো কাম শেষ করলাম, এখন যাইমু বাড়িতে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা যারা যে যেখান থেকে দেখবেন, সবাই লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমরা যাতে নেক্সট আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি, এই বলে আমি আমার